হ্যালো এভরিওয়ান, দেখো পার্সেল চলে এসেছে। আমাদের কিছু পছন্দের জিনিস আর ভীষণ প্রয়োজনীয় কিছু জিনিস অর্ডার করা ছিল। দেখা যাক আমার ভীষণই ফেভারিট জিনিসটা এসেছে কিনা। আমার খুবই ফেভারিট জিনিস হলো লিপস্টিক। লিপস্টিক ইউজ করতে আমি খুবই ভালোবাসি। এই দেখো মেয়ের হাগিস চলে এসেছে। আমরা কিন্তু হাগিসই ইউজ করি, এটা খুব ভালো অ্যাবজর্ব করে। আর এসেছে একটা ম্যাক্সের এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এটা আমরা সবাই ইউজ করে থাকি, ভীষণই ভালো। আর এসে গেছে আমার ভীষণই ফেভারিট ইনসাইটের দুটো লিকুইড ম্যাট লিপস্টিক, একটা 08 শেড আর একটা হচ্ছে 14। চলো শেড দুটো তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। 08 শেডটা হচ্ছে এরকম একটা হালকা পিঙ্ক কালার, আর 14 কালারটা হচ্ছে ডার্ক মেরুন কালার। দুটো শেডই কিন্তু ভীষণই ভালো। 08 শেডটা আমি আগেও ইউজ করেছি, আমার এত ভালো লাগে যে আমি আবার অর্ডার করে দিয়েছিলাম। আর 14টা আমি এই প্রথম নিলাম, কিন্তু এটা ইউজ করার পর দেখো আমার এত ভালো লেগেছে যে এটাও হয়তো আমি নেক্সট টাইম আবার অর্ডার করব। ভীষণই সুন্দর লাগছে, ভীষণই একটা মিষ্টি শেড, তোমরাও নিতে পারো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ইনসাইট লিপস্টিকগুলো বেশ ক্রিমি হয়, যেটা খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করা যায়। আর যে পিঙ্ক কালারটা আমি ইউজ করি তার ছবি দিয়ে দিলাম, তোমরা অনেক ভিডিওতেই এটা দেখে থাকবে। এটা আমার ভীষণ ফেভারিট একটা কালার। এবার আমরা একটু ঘুরতে বেরোবো, তার জন্য হেয়ার স্টাইল করে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য চুলটাকে সামনের দিকে নিয়ে একটা রাবার দিয়ে বেঁধে নিয়েছি। তারপরে এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে একটা খোপা করে নিচ্ছি। তো এরপরে এটাকে আমরা সেট করে দেব একটা ক্ল্যাচার দিয়ে, আর সামনের দিক থেকে কিছু চুল আমরা বের করে নেব যাতে দেখতে ভালো লাগে। প্রচণ্ড গরমে এই হেয়ার স্টাইলটা কিন্তু তোমরা করতেই পারো। Hello everyone, welcome back to our channel Jayita Sri. আজকেও আমরা ঘুরতে বেরোচ্ছি। আমাদের এখানে বারোদোল মেলায় পুজো শুরু হয়েছে, 3 দিন পুজো থাকে, তারপর মেলা বসে। আজকে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। এই যে শ্রী রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। প্রচণ্ড ভীষণ ভীষণ গরম পড়েছে তোমাদের ওখানে?
বাবা এখন আমার পেছনকে আমার নিজে হচ্ছে।
শ্রীর বাবা এখন রেডি হচ্ছে, হয়নি, সেটাই শ্রী বলল। আর প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য চুলটা যত উঁচু করে বাঁধা যায় বেঁধে নিয়েছি, একেবারে সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি।
এই তো বাবা।
আমরা এক্ষুনি বেরোবো। চলো তাহলে আজকে বারোদোল মেলায় কেমন পুজো হয়, কেমন ঠাকুর হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেব।
ছি বাবা, এই বাবা বাবা,
আমাদের এখন এক মাস উৎসবের মতো কাটবে কৃষ্ণনগরে, কেননা বারোদোল মেলা ভীষণ বিখ্যাত আর আমরা বারোদোল মেলায় অনেক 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 আনন্দ করি। আজকে হয়তো মেলায় ঘোরা হবে না, ঠাকুর দেখে চলে আসবো। চলো তোমাদেরকেও দেখিয়ে দেবো আমাদের বারোদোল মেলায় কেমন ঠাকুর হয়। চলো যাওয়া যাক।
টাটা। চলো।
এই যে আমরা বারোদোল মেলায় চলে এসেছি। প্রথম 3 দিন বারোদোলে পুজো হয়, 12টা ঠাকুর থাকে এখানে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়। আর 12টা সিংহাসনে 12 রকম ঠাকুর সাজিয়ে রাখা হয়। এক এক দিন এক এক রকম বেশ থাকে। আজকে রাখাল বেশ ছিল, তো টাকা পয়সা দিয়ে কিংবা আবির দিয়ে ঠাকুরকে প্রণাম করে যায় সবাই। এখানে রাধা কৃষ্ণেরই বিভিন্ন বেশ দেখতে পাবে, আর কোথা থেকে এনেছে সবটাই ওরা ওখানে লিখে রাখে, তো সেটাও দেখতে পাবে। এই 3 দিন সবাই কৃষ্ণনগরের কোনো না কোনো একদিন তো 3 দিনের মধ্যে অবশ্যই বারোদোলে যায় ঠাকুর প্রণাম করতে। দেখো জগন্নাথ বলরামেরও ছবি রয়েছে, মূর্তি রয়েছে। এটা একটা বড় সড়ো গোপাল, বেশ ভালো লাগছিল দেখতে। এখানে রয়েছে শ্রী শ্রী বড় গোপাল, লক্ষ্মীকান্ত রয়েছে, কৃষ্ণচন্দ্র রয়েছে। কৃষ্ণকে বিভিন্ন নাম দিয়ে দেওয়া হয়েছে। আর এটা রয়েছে এই রাধাকৃষ্ণের মূর্তিটা কিন্তু আমাদের রাজবাড়িতেই রাখা থাকে, এটা কুলদেবতা। চলো রাজবাড়ির ভিতরে যাওয়া যাক। রাজবাড়ির ভিতরে এই দালানটায় আসলে তোমাদের যে কোনো কারোর মন ভালো হতে বাধ্য। বিরাট বড় একটা দালান, বড় বড় দরজা, বড় বড় স্তম্ভ, আর খুব সুন্দর সুন্দর ঝাড়বাতি দিয়ে সাজানো আছে। আর এখানে কাচের আলমারিগুলোতে রাজার ব্যবহারের ঘড়ি আরও বিভিন্ন জিনিসপত্র রাখা আছে। আর পাশের একটা আলমারিতে সরস্বতীর একটা মূর্তি রয়েছে, সেটাও খুব সুন্দর। এই দেখো শ্রীও আমার সাথে ঘুরে ঘুরে কি সুন্দর ঠাকুর দেখছিল। আর এই সময় অনেকেই রাধা কৃষ্ণ কালী যে যেমন ইচ্ছে সেজে আসে এবং যার যা সামর্থ্য তাদেরকে টাকা পয়সা দেয়। এবার আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে রাজবাড়ির পাশের যে বাগানটা রয়েছে কত সুন্দর করে সাজানো, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো চারিদিকে কিন্তু খুব সুন্দর করে মেনটেন করা আছে, সুন্দর সুন্দর গাছপালা রয়েছে আর আলো দিয়ে সাজানো আছে। তাই এই জায়গাটা কিন্তু কখনোই অন্ধকার হয় না, রাত্রিবেলাও খুব সুন্দর ছবি আসে। এই যে শ্রীও এখানে ফটোশ্যুট করতে ব্যস্ত। আবার ছবি তুললেই হবে না, ছবিটা আবার দেখেও নিতে হবে কেমন হয়েছে। দেখো যেতে যেতে দেখতে পেলাম একজন কালী সেজে রয়েছে।
তাই জন্য একটু ভিডিও করেই নিলাম। আর এই তিনটে দিন কিন্তু বিভিন্ন সাধু সন্ন্যাসী আর ভিখারিদের ভিড় জমে, তাও নয় নয় করে 200, এরকম 200 মানুষ তো এরকম থাকেই। তারা দুই পাশে লাইন দিয়ে বসে থাকে, যে যা যেমন সামর্থ্য তেমন চাল টাকা পয়সা দান করে। শ্রীয়ের আবদারে মেলায় ঢুকেই পড়লাম। শ্রী এখন গাড়ি চড়ার বায়না ধরেছে। আগের মেলাতে গিয়ে গাড়িতে উঠেছে, তোমরা দেখতেই পেয়েছিলে। এবার মেলাতে এসেও শুরু করেছে, আবার গাড়িতে উঠতেই হবে। তার জন্য ওর পছন্দের গাড়ি খুঁজতে বেরিয়ে গেছি। এগুলো কিন্তু পছন্দ হচ্ছে না, আর এগুলো তো বড়দের। এই সমস্ত নাগরদোল্লা, এই সমস্ত রাইডিংয়ের জিনিসপত্রগুলো দেখে ছোটোবেলার কথা তো মনে পড়েই যায়। আমিও ছোটোবেলায় কিন্তু নাগরদোল্লা চড়তে খুব ভালোবাসতাম। খুব বড় নাগরদোল্লায় না হলেও ছোটোখাটো মাঝারি সাইজের নাগরদোল্লাগুলোতে উঠতাম। তো দেখো সেই ওইখানে গাড়ি পছন্দ হয়নি, তা অন্য জায়গায় যাচ্ছি আমরা সামনে ওর পছন্দের গাড়ি খুঁজতে, কোন গাড়িতে ও চড়বে দেখা যাক। আর দেখো প্রথম দিনই মেলা বসেছে কত সুন্দর, আর মানুষের ভিড় কিন্তু এতটুকু কম নয়। এখন মানুষ কোথাও একটা ঘুরতে যাওয়ার সুযোগ পেলেই আর সময় নষ্ট করে না, একদম সাথে সাথে বেরিয়ে পড়ে। শ্রীর পছন্দের গাড়ি খুঁজে পেয়ে গেছে আর গাড়িতে উঠেও পড়েছে। এই দেখো গাড়িতে উঠে কিন্তু আর নামার কথা একদমই তার মনে হচ্ছে না। নামতে বললেও বলছে একদমই নামবে না, গাড়ি চড়েই যাচ্ছে। প্রচণ্ড আনন্দ পেয়েছে। এই সময়টাই তো আনন্দে কাটানোর সময়, মজা করার সময়, তাই বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই বয়সটা এরকম, এখন করবে না তো কখন করবে? এখনই একটু দুষ্টুমি করবে, এরকম গাড়ি চড়বে, আনন্দ করবে, মেলায় যাবে, ঘুরতে যাবে, কোনো টেনশন নেই। বয়স বাড়তে বাড়তে আমাদের এই সমস্ত টেনশন, চিন্তা, বিভিন্ন রকম প্রবলেম চলে আসে। ছোটোবেলাটাই যেন ভীষণ ভালো। গাড়ি তো চড়া হলো, এবার শ্রীর ফেভারিট জিনিস আইসক্রিম খেতে হবে, তাই ওর বাবা ওকে আইসক্রিম খাইয়ে দিচ্ছে। এতদিন শুধুই আইসক্রিম বলতো, এবার বলছে চকলেট আইসক্রিম চাই, ফ্লেভারটাও কিন্তু ঠিক করে দিচ্ছে। এরপর বাবার সাথে ফুচকা খেতে বসে পড়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ফুচকা খাচ্ছে তো।
দেখো ফুচকা খেতেও কিন্তু শ্রী বেশ ভালোবাসে। আর আমি বা বাদ যাই কেন, আমিও খেয়ে নিলাম একটু।
মেলায় ঘোরা হলো, শ্রীর গাড়ি চড়া হলো, টুকটাক খাওয়া দাওয়া হলো, এবার তো ফেরার পালা। তো সত্যি এখানে লেখা আছে দেখো, I love Barodol. সত্যি আমরা কৃষ্ণনগরবাসী বারোদোল ভীষণ ভালোবাসি আর সারা বছর ওয়েট করে থাকি কখন বারোদোল মেলা শুরু হবে। আমাদের ফাইনালি সেই সময়টা চলে এসেছে, বারোদোল মেলা শুরু হয়ে গেছে। যদিও শ্রীর বাবা ইলেকশনের জন্য অফিসে একটু ব্যস্ত, তবুও সময় বার করে মাঝে মধ্যেই আমরা বারোদোলে ঠিকই ঘুরতে যাব আর তোমাদের সাথেও সমস্ত ব্লগে আমরা সেটা শেয়ার করে দেব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ তাড়াতাড়ি করে দাও।